এই হচ্ছে Khadim store, দেখতেই পাচ্ছ। আর এই দিক থেকে হচ্ছে কামারকুণ্ডুর দিক থেকে আসার পথটা দেখতেই পাচ্ছ তোমরা। এই দিকটা হচ্ছে কামারকুণ্ডু পথ, অ্যাক্সিস ব্যাংক এখানে দেখতে পেয়ে যাবে নিয়ার বাই। আর এই দিকটা হচ্ছে 12 নম্বর রেলগেট, এটা হচ্ছে 12 নম্বর রেলগেটের দিক থেকে আসা সিঙ্গুর বাজার। সিঙ্গুর বাজার থেকে যারা আসবে এই দিকটা আসবে একদম। এই হচ্ছে Khadim store, যেখানে সব রকমের চপ্পল থেকে নিয়ে শুরু করে বিভিন্ন রকমের শুজ সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা ভিতরে যাবো এবং সব কিছু দেখাবো তোমাদেরকে।
Khadims Khadim.
আর এর অ্যাড্রেসটা কোথায়?
অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর 12 নম্বর রেলগেট, কিসমত অপরূপা, নিয়ার এক্সিস ব্যাংকের অপোজিটে।
আচ্ছা আচ্ছা, আর ফোন নাম্বার জানা আছে?
ফোন নাম্বার আছে 898910620267 স্টোরের নাম্বার।
যদি আসতে অসুবিধা হয় এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারে কাস্টমার, তাই তো? আচ্ছা, তো আপনার কাছে কি কি ভ্যারাইটি আছে একটু দেখাবো যারা কাস্টমার দেখছে ভিডিওটা।
আমাদের কাছে ওয়েডিং কালেকশন আছে, এই উপরের এইগুলো আছে ওয়েডিং কালেকশন।
আচ্ছা
এগুলো আপনার মিনিমাম প্রাইসিং পড়বে ওই 699, 549 থেকে স্টার্টিং।
আচ্ছা, এগুলো মানে কোনো অফার টফার আছে নাকি? এগুলো অফার নেই, তাই তো?
না, এইগুলোতে এখন কোনো অফার নেই এগুলো।
আচ্ছা, নেক্সট আমরা দেখি।
নেক্সট আছে এগুলো লেদারের যেগুলো আছে, এগুলো পিওর লেদারের মধ্যে পাবেন।
হুম হুম,
এটা আপনি অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন, এটা আপনি তারপর বিয়েবাড়ি পারপাসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
এইগুলোর আপনার 1699 দিয়ে স্টার্টিং হচ্ছে জিনিসটা, পিওর লেদারের মেটেরিয়াল এগুলো।
এগুলো ওয়ারেন্টি থাকছে তাই তো? একটা
হ্যাঁ, ওয়ারেন্টি আছে 3 মান্থের।
3 মাসের একটা ওয়ারেন্টি আছে। আচ্ছা, নেক্সট দেখবো।
এমনি নর্মাল যদি স্লিপারের মধ্যে চান, এগুলো ব্রিটিশ ওয়ার্কার আছে। ব্রিটিশ ওয়ার্কারের আপনার বেস্ট সেলার যেগুলো আপনার, এগুলো আমাদের পড়ছে ব্রিটিশ ওয়ার্কারের স্লিপারের ওপর, যেটা আপনার মেটেরিয়ালটা পুরো লেদারের, রাবার সোলের ওপর আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম,
এটা পরলে সারাক্ষণ যদি পায়ে পড়ে থাকে, মানে কোনো পেন হওয়ার চান্স থাকবে না পায়ের মধ্যে।
আচ্ছা, পেন হবে না।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল এই জিনিসগুলো।
কি প্রাইস থাকছে এটা?
এটা আছে আপনার 1899।
1899, তাই তো? আচ্ছা,
এটা একটা আছে 1799 ব্ল্যাক কালারের।
এটা মানে ব্ল্যাকের ওপর এটা আছে, তাই তো?
হ্যাঁ,
বাকি এইগুলো কিরকম আছে?
এটা একটা কিটোর ওপরে আছে, এটা 1999 আছে, সেম জিনিসেরই এটা।
এগুলো তো যেগুলো লেটেস্ট মানে চলছে এখন এই মুহূর্তে।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো বেস্ট সেলারের মধ্যে আছে। বা এই শুগুলো আছে যেগুলো, এগুলো আপনি অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন বা এমনি নর্মাল ডেলি ইউজে।
হুম, আচ্ছা, নেক্সট এইগুলো।
কিড সেকশন আছে আপনার, স্কুলের শু থেকে স্টার্ট করে সমস্ত কিছুই পাবেন আপনি কিডসের।
এখানে মানে কত বছর বাচ্চাদের স্টার্টিং, মানে
আপনার 2-3 বছর থেকে স্টার্টিং আপনার
2-3 বছর থেকে, তাই তো? সব রকম পাওয়া যাবে।
সব রকমেরই পাওয়া যাবে জিনিসগুলো।
এগুলো স্কুলে যেগুলো ব্যবহার করতে, তাই তো?
হ্যাঁ, স্কুলের আপনার এই কিডস আছে, শু আছে।
দাম থাকছে
কিডসের আপনার 200 টাকা করে স্টার্ট, 269, 199।
200 টাকা করে। নেক্সট এগুলো একটু দেখ,
এই জিনিসগুলো আছে আপনার। এগুলো আপনার ট্রেকিং শুয়ের যেগুলো, ট্রেকিং যাওয়ার জন্য এই জিনিসটা।
এগুলো কি মানে লেদারের, মানে এগুলো পুরো লেদারের, তাই তো?
এগুলো লেদারের, এগুলো লেদারের, এগুলো ট্রেকিংয়ে যাওয়ার জন্য খুবই ভালো এই জিনিসগুলো।
এগুলোর মধ্যে কোনো অফার থাকছে না, তাই তো?
এগুলো না, এগুলোর মধ্যে কোনো অফার থাকছে না।
অফার থাকছে না।
এগুলো 1799 স্টার্ট।
আচ্ছা,
এটা দুটো তিনটে কালার পাবেন আপনি এগুলোর।
এখানে কালারগুলো আছে, তাই তো?
হ্যাঁ,
বাকি এর মধ্যে মানে কম প্রাইসের মধ্যে কি আছে, যারা বাজেট যাদের কম আছে তাদের?
এর মধ্যে কম প্রাইসের মধ্যে বলতে গেলে আপনার এই জিনিসগুলো আছে যেগুলো 1399 আছে, 1599 আছে, 1299 আছে।
হুম।
1299 একটা কালার পাবেন আপনি।
আচ্ছা, এই সেকশনে কি কি আছে একটু দেখে দিন। এগুলো সাইজ কি আছে?
এগুলো স্পোর্টস শু, এগুলো আপনি সাইজ ফুল সাইজ পেয়ে যাবেন, ফুল সাইজ পেয়ে যাবেন।
সাইজ মানে সব রকম পাওয়া যাবে, তাই তো? সাইজের দিকে কোনো অসুবিধা হবে না।
না, সাইজ আপনি ফুল সাইজ পেয়ে যাবেন। আমাদের বেসিক্যালি জেন্টসের আমাদের 6 থেকে স্টার্টিং হয়, 6 থেকে আপনি আপ টু 10 অবধি সব সাইজই পেয়ে যাবেন।
হুম হুম।
লেডিসেরও সাইজ পাবেন। এই সাইডটা পুরো আমাদের লেডিসের রো।
আচ্ছা, এটা লেডিস কালেকশন আছে, তাই তো?
হ্যাঁ,
এখানে কিছু দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখতে পাচ্ছি।
এগুলো আমাদের নতুনত্ব এসছে, এগুলো এখন ভালো চলছে খুবই। এই জিনিসগুলো, এগুলো হিলের ওপর আছে।
হিল এগুলো, তাই তো?
এগুলো এই হিলগুলো পরলে পায়ে কোনো পেন হবে চান্স থাকবে না, বা এই হিল পরে পরে মানে ও ডিসব্যালেন্স হয়ে যাওয়ার কোনো চান্স নেই এগুলো।
হুম হুম। আচ্ছা,
যেহেতু আপনার বেল্ট আছে, বেল্টের আপনি সাপোর্টটা পেয়ে যাবেন।
কি দাম থাকছে এগুলো?
এটা 799।
799, তাই তো? মানে এ থেকে আর কিছু কম হবে না, যেটা আছে মানে একদম সেটাই।
না না, একদম কম হবে না। আমাদের 499 থেকে স্টার্টিং। শুধু এই সব জিনিসগুলো, এই জিনিসগুলো এমনি নর্মাল ডেলি ইউজের জন্য।
আচ্ছা, এগুলো ডেলি ইউজের জন্য 499 এগুলো, তাই তো?
হ্যাঁ, 499।
এগুলো 3 মাসের একটা ওয়ারেন্টি থাকবে, তাই তো?
এগুলো 3 মাসের ওয়ারেন্টি আছে। নিউ কাটের মধ্যে আপনি পাবেন।
কালেকশান প্রচুর আছে, অসুবিধা হবে না। আচ্ছা, এই দিকটা একটু দেখিয়ে দিন।
এগুলো আছে, এটা যেমন আছে আমাদের ডক্টর শু, এই জিনিসটা ভালো চলে।
আচ্ছা, এটারও হিল আছে, তাই তো?
স্যারনের ডক্টর শু, হ্যাঁ এগুলো হিল আছে, কিন্তু এই হিলগুলো পরলে কোনো সমস্যা হওয়ার চান্স থাকে না।
এটা হিল আছে, সমস্যা হবে না।
এগুলোতে কোনো ডিসব্যালেন্স হয় না। এই হিলগুলো পরলে পায়ে কমফর্টটা থাকে, মানে যেহেতু আপনার এখানে মেমোরি একটা ফোম থাকে ডক্টর শুয়ে, সেই কারণে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা একটা আছে, এইটা একটা আছে বেল্ট দেওয়ার ওপর, মানে বয়স্ক এজেড পার্সনদের জন্য বেস্ট জিনিস।
হ্যাঁ, একটু বয়স্কদের এটা যেটা, এটা হিলটা কম আছে।
হ্যাঁ, এটা আছে আপনার 1899, মানে 1799।
কি দাম থাকছে এগুলো? আচ্ছা। হুম হুম
এগুলো 1299 থেকে স্টার্টিং আছে। আপনার ওয়েডিং কালেকশনের এগুলো পাবেন লেডিসের এই জিনিসগুলো।
হুম। এগুলো কি স্টোনের ওপর নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো স্টোনের ওপর।
হ্যাঁ, স্টোনের ওপর, তাই?
হ্যাঁ,
ওয়েডিং কালেকশনের এগুলো।
এগুলো ওয়েডিং কালেকশন। এগুলো এটা একটা নতুনত্বের মধ্যে এসছে ওয়েডিং কালেকশনের। আপনি এটা ওয়েডিং কালেকশন বা এমনি নর্মালও আপনি ইউজ করতে পারবেন পার্টি ওয়্যারের জন্য। হিলটাও আছে।
আর এখানে মানে ক্যাশ ছাড়া অনলাইনে সুবিধা আছে পেমেন্ট করার জন্য?
হ্যাঁ, কার্ড, অনলাইন, ক্যাশ সবই আছে, সবই আছে।
সব রকম সুবিধা আছে, তাই তো?
এগুলো ডক্টর শু আছে, এগুলো ডক্টর শু, এগুলো সফট আছে। এমনি স্লিপারের ওপর যে ডক্টর শুগুলো হয়, এগুলো গ্রিপিংটাও ভালো পাবেন, বয়স্কদের জন্য ভালো জিনিস এগুলো।
হুম হুম।
এমনি নর্মাল যদি কেউ পরে ডেলি ওয়্যার করে তাতেও ভালো।
তাতে ভালো। এগুলো কি দাম থাকছে এগুলো?
এগুলো ওই 999 স্টার্টিং।
99। আচ্ছা, এখানটা একটু দেখিয়ে দিন এগুলো।
এটা বাচ্চাদের ক্রক্সের নতুন এসছে, এগুলো নতুন কালেকশন চলছে। বা কিটোসের মধ্যে আছে, বর্ষাকালের জন্য কিটোস, ফ্লিপ ফ্লপ। আপনারা আসতে পারেন, এসে আমাদের এখানে প্রচুর ভ্যারাইটি পাবেন, এসে একবার দেখে যেতে পারেন। মানে আশা করি যে পছন্দ হবে আপনাদের ভ্যারাইটিস দেখে, বা পরে কমফোর্টেবল ফিল করবেন, দিয়ে আপনারা দ্বিতীয়বারও আসতে চান কিন্তু আসতে পারেন আপনারা, মানে কম প্রাইসে ভালো ভালো জিনিস পাবেন। কিন্তু আমাদের লেডিস পার্সের মধ্যে ফুল লেদারের লেডিস পার্স পাবেন আপনারা, ভালো স্পেস আছে ভেতরে।
আচ্ছা
আমাদের এটা ছাড়াও আরও অনেকগুলো ভ্যারাইটিস পাবেন।
আচ্ছা, এগুলো কি দাম থাকছে?
এগুলো 899, 799, 599।
জেন্টসেরও আছে তো এগুলো?
হ্যাঁ, জেন্টসেরও আছে, জেন্টসেরও স্টার্ট আছে আপনার 549, 599, 749।
হুম হুম হুম। আচ্ছা, মানে বুট পালিশের যে সব এগুলো সব কিছু এখানে করা যাবে, তাই তো?
হ্যাঁ, সব কিছু আপনি পাবেন, সব কিছুই পাবেন আপনি। হ্যাঁ,
কোনো অসুবিধা হবে না। আচ্ছা, বেল্টও দেখতে পাচ্ছি।
বেল্টও আছে, শুগুলো পরে, যেগুলো লেদারের শুয়ের সাথে যেই ইনসোলগুলো পরা হয়, যেটাতে আপনার কমফোর্টেবল ফিলটা থাকবে পায়ের মধ্যে, সেটার জন্যও পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও। আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
সক্স পেয়ে যাবেন, বাচ্চাদের স্কুল সক্স আছে, লেডিসের সক্স আছে, জেন্টসের সক্স আছে, সব রকমেরই পাবেন আপনি।
ব্যাগও আছে এখানে।
ব্যাগেরও কালেকশন আছে, স্কুল ব্যাগ আছে।
এই ব্যাগ কি প্রাইস, মানে কত থেকে স্টার্ট এগুলো?
এগুলো আপনার 999, 1599।
আচ্ছা, 99। হুম।
স্কুল ব্যাগ আছে 999।
আচ্ছা, এখানে কিছু এগুলো কি কোনো অফারে চলছে এগুলো?
হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টগুলো মানে কিছু কিছু আর্টিকেলের ওপরে আমাদের এখন ডিসকাউন্ট দিয়েছে 50%, প্রায় 50% ডিসকাউন্ট আছে কিছু কিছু আর্টিকেলের ওপরে আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা, ডেলি ইউজের জন্য এগুলো, তাই তো?
হ্যাঁ, ডেলি ইউজ আছে বা আপনার নর্মাল এদিক ওদিক যাওয়ার জন্যও আপনারা পাবেন।
এগুলো কি দাম থাকছে?
এইগুলো আপনার কি মানে বেসিক্যালি আপনার নর্মাল যে স্লিপারগুলো, এগুলো আপনার 399 করে স্টার্টিং।
হুম হুম।
তো এটা আপনার ডিসকাউন্ট দিয়ে 199-এ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলোতে ডিসকাউন্ট নেই, তাই তো?
কিটোর্সের মধ্যে পাবেন আপনারা, ফ্লিপ ফ্লপ পাবেন বর্ষাকালের। খাদিমস, 12 নম্বর রেলগেট, কিসমত অপরূপা, নিয়ার বাই এক্সিস ব্যাংকের অপোজিটে।
আচ্ছা,
আর ফোন নাম্বার হচ্ছে 8910620267।
আর সব ওপেনিং টাইম আর ক্লোজ টাইম কি আছে?
আমাদের সব ওপেনিং টাইম সকাল 10টা থেকে রাত্রি 9:30, ডেলি ডেলি ওপেন আমাদের।
ডেইলি। Thank you.